আপনার বয়স কত? মানে পঁচাত্তর থেকে আশি এরকম। হ্যাঁ আচ্ছা কাহা, আপনার এই বয়সে আপনি যারা যারা দেখছেন, হ্যাঁ আমার আব্বারে দেখছেন, ইউকারে দেখছেন, মালিকের দেখছেন, আপনার ভাই দেখছেন, রঘু কাকা আছে, তারপরে দোষলিকা, ফিরোজ কাকা, সবার দেখছেন, তার আগে তো মনে হয়নি কা সত্যি কি রাখো মনে হয় নামাজগুলো মনে হয়?
মনে হয় না, আমার কথা মনে হয় করছে করছে ইয়ে করছে রোগ হয়েছে মেলমা করছে।
জোরে কন, জোরে।
একটু জোরে জোরে কইেন। হ্যাঁ তার কথা মনে হয় তো, তার কথা মনে হয়।
মনে হয় না।
হ্যাঁ যে এই মানুষটি যদি আবার কোনো সময় দেখেন তাহলে আপনার কেমন লাগবে? মনে করেন এই মানুষটি আবার আপনি দেখেন, তখন আপনার কেমন লাগবে?
দেখলে কেমন লাগবো, ভালোই লাগবো, ফিরে আইছে আবার।
ভালো লাগবে না? আচ্ছা তার লগে যে ছোটবেলা চলছে, কোনো একটা ছোটবেলার স্মৃতি একটা কন্ত, যে একটা আনন্দ করছিলেন তারা লইয়া, বা দুষ্টামি করছিলেন একটু কন্ত। আমরা বসে থাকতে খেলাধুলা কোনো একটা আনন্দের একটা মুহূর্ত তো। আমরা কিন্তু মুরব্বী নাই, একমাত্র পশ্চিমবঙ্গের মধ্যে আপনি আছেন, আর কি আছে? আর কি আছে? আপনার স্বাস্থ্য ভাই কি আছে? নাই। আমরা ভাই তো আপনার সমবয়সী কেউ নাই, এমনিও কেউ কিন্তু নাই, আছে নাই। তারা হলে হম মুখলেস না তো অসুস্থ লড়তে পারবেন।
মুখলেস আছে
আপনার ভাই কি আছে? স্বাস্থ্য ভাই আপনার আপন ভাই নাই, স্বাস্থ্য ভাই না আছে? কেউ নাই।
মুসলিম দাদা সুস্থ হয়, সুস্থ আছে মুসলিম দাদা।
হ্যাঁ কেটা হেবড়া তো হেই বাড়ির, এবারের বাড়ির আর আপন স্বাস্থ্য ভাই কেউ আছে?
আচ্ছা
কেউ নাই। তারা লইয়া কোন একটা স্মৃতি আপনার মনে আছে এরকম, যেটা আমরা সবাই মনে রাখতাম পারি?
তারা লইয়া
যেটি করেছিল দেখি খেলায় না।
আচ্ছা সুপ্রিয় বন্ধুরা, যারা ভিডিওটা দেখতেছেন, দেখেন এই কাকা, এই যে নানা, উনাদের বাড়ির মধ্যে শুধু একটাই এখন মুরব্বী আছে।
কথাই না।
ওনার সাথে সমবয়সী ছিল ওনার আপন ভাই আজিজ কাকা, রঘু কাকা ছিল, মোহন কাকা ছিল, সুরজ কাকা ছিল, বজলু কাকা ছিল, শামসু কাকা কয়েকদিন আগে মারা গেছে, ছয়জন লোক চলে গেছে, নাই। আমাদের বাড়িতে যারা আসলে না পারতো, আমার আব্বা, ইনু কাকা, মানিক কাকা, মোহন কাকা, ফসি কাকা, তারা কেউ নাই। এখন শুধুমাত্র আমার এই কাকা আছে জীবিত। যে যেখান থেকে আসেন, আসলে একটা কি জানেন, মুরব্বী হলো কি রহমত, রহমত হিসেবে থাকে। যতদিন আল্লাহ ওনারে বাঁচাই রাখে, সবাই ওনার জন্য দোয়া করবেন। আর আমি দেখি কাকা মসজিদে যায়, নিয়মিত নামাজ পড়ে, নিজেরা নামাজ পড়তে পারে, দোয়া করবেন। আসলে আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, একটা কথা আছে না, মুরব্বীরা আমরা সম্মান করি না। আমাদের দিন দিন অধপতনের একটাই কারণ, মুরব্বী যারা আছে তাদেরকে আমরা সম্মান করি না। আজকে যদি আমি কাকারে সম্মান না করি, কয়েকদিন পরে আমার ছোট প্রজন্ম বড় হবে, তারাও তো আমাদেরকে সম্মান করবে না।
ঠিক।
তো সবার কাছে একটা অনুরোধ থাকবে, সবাই তাদেরকে ভালোবাসবেন, সম্মান করবেন, তাদেরকে আগলাই রাখবেন। সবার কাছে একটা অনুরোধ, কাকা আমরা জন্য দোয়া করেন। চলার পথে অনেক ভুল ত্রুটি হয়েছে, সবসময় ভুল ক্ষমা চেয়ে থাকবেন। আমরা প্রতি কোনো রাগ আছে?
না।
হ্যাঁ, অনেক কথা কিন্তু আপনি অনেক কইছি না, না কোনো রাগ আছে?
হ্যাঁ, রাগ আছে আপনার প্রতি? হ্যাঁ আছে। এই হালা হয়েছে, কানে শুনে না, এটা আমার না না সম্পর্কে লাগে সলা দিলাম আর কি। তো দোয়া করে আমার লেগে, হ্যাঁ ঠিক আছে।